কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে কি করছিস? বাড়ি যাবি না? বাড়িতে যাব একটু পরে। তুই জানিস, গত সপ্তাহে এই বাড়িওয়ালা মারা গেছে এবং সেজন্য তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে পুলিশ। সন্দেহ করেছে যে তার স্ত্রী হয়তো খুনি হবে। তাই ভাবছি এখানে আসলে কি ঘটনা ঘটেছে, তার স্ত্রী কি আসলেই দোষী? একজন স্ত্রী কি তার স্বামীকে হত্যা করতে পারে? তাই নাকি? এত বড় ঘটনা ঘটে গেছে আর আমি জানি না। যাই হোক, অসম্ভব কিছু না, বর্তমান যুগে সব কিছুই হতে পারে। আচ্ছা, তুই জানিস পুলিশ যখন তদন্তে আসে তখন কি কি জিনিস পেয়েছে, কেন সন্দেহ হয়েছে স্ত্রীর উপরে? হ্যাঁ, আমি শুনেছি পুলিশ দেখেছে রাস্তায় লোকটির লাশ পড়েছিল, তখন ছাদে যায়, যে দেখে যে সেখানে দুইটা কাপ আছে, একটাই চা ছিল আর একটাই চা ছিল না, আর দুই গ্লাস পানি ছিল। লোকটা প্রতিদিন বিকালবেলায় ছাদে বসে চা খেত। তখন তার স্ত্রী বলে যে আমি আসলে যখন এই লোক পড়ে যায় আমার স্বামী, তখন আমি গোসলখানায় ছিলাম, আমি কিছু বুঝতে পারিনি। এরপরেই স্ত্রীকে সন্দেহ করে ধরে নিয়ে যায় পুলিশ। এতটুকুই ঘটনা ঘটেছে। এখন এই সামান্য কারণে স্ত্রীকে ধরে নেবে, এটা কেমন কথা বল? আমার মনে হয় পুলিশের সন্দেহ একেবারেই ঠিক, কারণ সেই লোকটি প্রতিদিন ছাদে চা খেত নিশ্চয়ই একা, আর ছাদে দেখেছে দুই কাপ চা, তাহলে সাথে নিশ্চয়ই আরেকজন ছিল এবং দুই মগ পানিও ছিল, তুই যেটা বললি। তাহলে এখানে সন্দেহ তো স্ত্রীর দিকেই যাবে, কারণ দুই কাপ ছিল, এক কাপ খালি এক কাপ ভরা, কিছু হলেও সামান্য মানে অর্ধেক ছিল। তাহলে অবশ্যই সাথে একজন ছিল এবং যে ছিল ছাদে সেই ধাক্কা মেরেছে, এটা সম্ভাবনা আছে। এবং ফরেনসিক রিপোর্ট এটা হয়তো বলতে পারে চায়ে স্ত্রীর হাতের ছাপ বা ঠোঁটের ছাপ পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে স্ত্রীকে সন্দেহ করা স্বাভাবিক ব্যাপার। আর একজন ছাদ থেকে পড়ে যাবে আর স্ত্রী নিচ থেকে রান্নাঘর থেকে বা বাথরুম থেকে শুনতে পাবে না, এটা হতেই পারে না। স্ত্রী খুনি। তাই নাকি? স্ত্রীরও খুনি হওয়ার সম্ভাবনা আছে? এইভাবে তো কখনো ভেবে দেখিনি। যাক, তোর চিন্তা অনেক সুন্দর চিন্তা। সাসপেন্স বিষয়গুলো তুই খুব সহজেই ধরে ফেলতে পারিস, ওই জন্যই তো তুই আমার বন্ধু। দেখা যাক রিপোর্ট কি বলে। আমারও মনে হয় তোর এই ধারণা এবং তোর এই যুক্তি, এই বিশ্লেষণ সম্ভবত ঠিক হতে পারে।